এই তো কুলার কেনা হয়ে গেল ফাইনালি। আর এখন বুকিং হলো, বিল পেমেন্ট হয়ে গেছে। হয়েছে।
তুমি কোথায় যাচ্ছ রেডি হয়ে? হ্যাঁ, দেখি দেখি তোমার জুতোগুলো দেখি, জুতো জুতোগুলো। আচ্ছা, নতুন জুতো পরেছ? হুম, মামাম রেডি হয়ে গেছে। আর এই যে এখন মেয়ের মা রেডি হচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়। ইয়ে বেরো বেরো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার, সময় এখন বিকেল চারটে। আর আমরা এই দেখো বেরিয়ে পড়েছি, একটু যাব সাঁতরাগাছি শোরুমে। তো আজকে একটা কুলার কেনার জন্য যাচ্ছি। আর এই যে রাস্তায় ওয়েট করছি এখন বাসের জন্য, স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো কতক্ষণে বাস আসবে তারপর আমরা যাব। আর প্রচুর গরম পড়েছে কলকাতায়, থাকাই যাচ্ছে না। তো ফ্যান আছে তিনটে, তিনটে ফ্যানেও হচ্ছে না। তো তাই মেয়ের বাবা হঠাৎ করে বলে উঠছে যে কুলার কিনবে। তো সেই কারণে আমিও ঠিক আছে তাহলে নাও। মেয়েও প্রচণ্ড গরমে থাকতে পারছে না, খালি বারবার বাথরুমে দৌড়ে চলে যায়। তো তাই অনেক ভেবেচিন্তে আমরা ঠিক করলাম যে ঠিক আছে কুলার নেব।
এই তো পৌঁছে গেছি, আর এখান থেকেই আমরা নেব কুলার।
আর প্রচুর গরমও পড়েছে, ফ্যানের হাওয়ায় হচ্ছে না।
তো কুলার নেওয়ার জন্য চলে এসেছি। এই দেখো,
এই দেখো ফাইনালি আমরা সাঁতরাগাছি শোরুমে চলে এসেছি। এই যে শোরুমের সামনে এখন মেয়ের বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, আর একজন এসেছে আমাদের মেয়ের বাবার অফিসের একজন স্টাফ।
আর মেয়ে তো ঘুমিয়েই পড়েছে।
তো উনি এই শোরুম থেকেই কিনেছিল এর আগে কুলার, তো ওনার খুব চেনা, সেই কারণে ওই দাদার সাথেই এই যে আমরা এখন এসেছি। এই হলো কুলার, তো আমরা এই কুলারে নিতে এসেছি। এটাই তো কুলার, তাই না বলো? হ্যাঁ, কি সুন্দর হাওয়া বেরোচ্ছে কুলার দিয়ে। তুমি করো না, আমি ওনাকে নেই। এখানে কি মোবাইলও পাওয়া যায়? যে মোবাইলও পাওয়া যায়, সব কুলার।
কটা পছন্দ আছে তোমার?
ফ্যামিলি মেম্বার কত, চার না পাঁচজন?
আমরা দুজনই, আমরা তিনজন, আমরা তিনজনই।
তারপর দেখুন ফ্রেন্ডস, আমি এখানে চলে এসেছি একটু ফ্রিজ দেখার জন্য। আর এর পরের মাসে আমার ফ্রিজ কেনার খুব ইচ্ছে আছে, তো সেই জন্য একটু ফ্রিজ দেখে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের বিল পেমেন্ট হয়ে গেল আর বুকিং হয়ে গেল। এটা মঙ্গলবারে আমাদের বাড়িতে পৌঁছবে এসে। তো এই যে কুলার কেনার হয়ে যাওয়ার পর আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। আর বুকিং হলো, বিল পেমেন্ট হয়ে গেছে,
এটা বুধবার, বুধবার পৌঁছে যাবে হোম ডেলিভারি।
Home delivery. এই হলো শোরুম, তো এখান থেকেই আমরা কুলারটা নিলাম।
হুম,
বাইরে বেরোলে গরম। যে চলে যাচ্ছি বাড়ি। কোথায়? বাস স্ট্যান্ডে।
এখন বাস স্ট্যান্ডে যাবো, বাস ধরবো।
হ্যাঁ, তারপর সোজা বাড়ি। তো মেয়ে, মেয়ের জলটা শেষ হয়ে গেছে, বোতলে জল নিয়ে এসেছি। ও এই গরমে প্রচুর জল খাচ্ছে, তো এখন একটা দোকানে ঢুকে ওকে আগে জল কিনে দেবো। তো চলো, যেতে যেতে আর ভিডিও করছি না, তোমরা সঙ্গে থাকো।